দুইজন দর্শকের দুই মিনিট করে সুযোগ দেব, তারপরে আপনার কথা শুনে অনুষ্ঠানটা শেষ করব। আমাদের অনুষ্ঠানের শেষ হওয়ার কাছাকাছি টাইম চলে আসছে। আমি একটু মোহাম্মদ জয়নাল শেখকে কথা বলার অনুরোধ করছি, দুই মিনিট কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি বিশেষ করে মেজর সাহেবের কথা শুনছিলাম, অনেকটা ইতিহাস আমরা যেগুলো জানি না সেগুলো জানি, অনেকটা ভালো লাগলো। আর জিয়াউর রহমান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়ে যেখানে আমরা দেখছি যে বঙ্গবন্ধু নিজে বীর উত্তম উপাধি দিয়ে গেছে উনি জীবিত থাকাকালীন। তা এখন আওয়ামী লীগের যারা আছে, আমি এদের কথা পুরো আপনার সাথে একমত, ফালতু মনে করি, কারণ উনরা তো সেই বঙ্গবন্ধু চাইতে বেশি জানতো না, বেশি বুঝতো না। তা তিনি নিজে যাকে সম্মান দিয়ে গেছে, তা এখন হাসিনাও যদি এই কথা বলে, শেখ হাসিনা, তা আমরা এগুলো মনে করি যে উনি তো ওনার বাপের চেয়ে জ্ঞানী না, ওনার বাপ তাহলে ভুল করেছে, তাহলে ওনার স্বীকার করতে হবে যে ওনার বাপের নেতৃত্ব ভুল ছিল, ওনার বাপের ডিসিশন ভুল ছিল, ওনাকে এগুলো স্বীকার করতে হবে। উনি যে সময় চারশো টাকার একজন সেনাবাহিনী বলে, তখনই আমার মনে হয় যে তাহলে ওনার বাপের নেতৃত্ব ভুল ছিল, ওনার বাপের চাইতে উনি সঠিক, ওনার বাপ সঠিক না। আর একটা বিষয় হচ্ছে, বিশেষ করে আমাদের শিক্ষা সমাজটা এই সরকারের এইরকম নিয়ন্ত্রণ করার দরকার ছিল না। ওনারা যেভাবে নিয়ন্ত্রণ করতেছে, যেভাবে করতে চাচ্ছে, তাতে যদি ওনারাও যদি ক্ষমতায় থাকে আগামী আরো পাঁচ বছর, তা আমাদের দেশের মানুষ কি শিখবে? দেশের মানুষ স্কুল কলেজ থেকে শিক্ষিত হয়েই তো পরবর্তীতে দেশের নেতৃত্ব দেবে। তা ওনারা কি এইটাই শিখাচ্ছে যে আমরা ভারতের গোলামি থাকবো, আমাদের শিক্ষিত হওয়ার দরকার নেই, আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার দরকার নেই, আমাদের কিছু হলে আমরা ইন্ডিয়া চিকিৎসা করতে যাবো? ওনারা কি এইটাই চাচ্ছে নাকি আসলে আমরা বুঝতে পারি না। যদি ওনারা পরবর্তীতেও ক্ষমতায় থাকে, তাহলে তো বিশেষ করে আমাদের শিক্ষা যে সমাজটা, শিক্ষাক্ষেত্রটা একটু ঠিক মতো পরিবেশটা ঠিক রাখা দরকার ছিল। তা সেখানে ওরা এভাবে করতেছে, আমরা কি আজীবন ভারতের গোলামি থাকবো নাকি? ওরা কি এইটাই চায় নাকি আসলে আমি বুঝি না। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজন দর্শক S M Belal, S M Belal ভাই, আপনার মাইকটা ওপেন করেন, মাইকটা ওপেন করে দুই মিনিট কথা বলেন। হ্যাঁ জি, ঠিক আছে, এবার কথা বলুন।
জি, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে সাইদ মাসুক ভাই ইউকে কসবা টিভিতে উপস্থিত আমার প্রিয় যিনি প্রধান অতিথি মেজর ইমরান সাহেব, জনাব ইমরান সাহেব এখানে উপস্থিত আছেন এবং আজকের এই ভিডিওটা অনেকে দেখছেন বা ভবিষ্যতে দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করছি, আমাদের মতো ব্যক্তি ওনার গুণগান গেয়ে শেষ করা হয়তো আমাদের দ্বারা সম্ভব হবে না। তবে যে দলের সাধারণ সম্পাদক যে যে দলে আছে, এই এই সাধারণ সম্পাদকের পরিবারে কোন জায়গায় কোথায় মুক্তিযুদ্ধ করছে সেটা হলো আমার প্রথম প্রশ্ন। তাহলে এই দলের এর নিচের গুলা কিছু বললে আমরা তো এগুলা নিয়ে মাথা ব্যথা করার আমি কোনো কারণ দেখছি না। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা নিয়ে তো প্রশ্নটা, আমি আজকের এই আলোচনায় আমি একটা জিনিস বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার আগে কি শব্দটা উচ্চারণ করছিল, আমি আজকের এই লাইফে হাসান মাহমুদকে প্রশ্নটা রেখে দিতে চাই। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম যে শব্দটা উচ্চারণ করছে সেটা হলো we revolt. অর্থ কি? গায়ের পশমগুলো দাঁড়ায় গেছে সাথে সাথে, যে আমি বিদ্রোহ করবো এই দেশের, এই দেশের পক্ষ হয়ে, যদি এই দেশ স্বাধীন না হয় তাহলে আমার নির্ঘাত মৃত্যু হবে। এমন মানুষকে নিয়ে আমরা কিভাবে কোথায় রাখবো এই মানুষটাকে? আমরা হয়তো ওনাকে বেশি দিন পাইনি, এই দেশের মানুষ হয়তো আজকে হাহাকার করতো না যদি উনি থাকতো। খাদ্যে, অন্নে, বস্ত্রে, বাসস্থানে অল্প সময়ের ভিতরে আমরা একটা দুর্ভিক্ষ জাতি থেকে স্বয়ং সম্পূর্ণ করে দেওয়া ব্যক্তি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষণা, রণাঙ্গনে যুদ্ধ, এরপরে আজকের এই সতেরো বছরে আমরা এই তরুণ সমাজ দেখছি ইতিহাসের পাতায় পাতা থেকে, সর্বোপরি জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যান, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, পার্থক্যটা কোথায়? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই দেশের অবদান বা আমরা শাহজালাল শাহপরান হিসেবে যাদেরকে আমরা মানি বা ইসলাম হিসেবে আমরা যাদেরকে সম্মান করি, তাহলে সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্থক্যটা কোথায়? উনার তো উনার জীবন দশায় এক টাকা পাওয়া যায়নি, তাই না?
অসংখ্য ধন্যবাদ।
একটা টাকা পাওয়া যায়নি ওনার জীবন দশায়, তাহলে ওনার পার্থক্যটা কোথায়? আজকে এই দেশের প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার কোটি টাকা আমাদের পকেটের টাকা নষ্ট করে শুধু একটা নাম পরিবর্তন করে আরেকটা নাম বসাইছে। আমি তো প্রশ্ন রাখতে চাই আজকের এই হাসিনা ওয়াজেদকে যে কেন এই নামটা পরিবর্তন করা হলো, এই টাকাটা কার? আমাদের, আমরা তো অনুমতি দিয়ে নেই, তাদের নির্বাচনীয় ম্যানিফেস্টোতে এটা লেখা ছিল না। কোথায় আজকে দশ টাকা কেজি চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, বিনামূল্যে সার দিবে, সেদিকে কোনো খেয়াল নাই। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খেতাব নিয়ে আছে। বাংলাদেশে আগামী প্রজন্ম যতদিন এই পৃথিবী বেঁচে থাকে ততদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম তিনটা জায়গায় স্থানান্তর করা আছে। প্রথম শব্দটা উচ্চারণ হয়েছিল রাখাল রাজা, পরের শব্দটা উচ্চারণ হয়েছিল আরাফাতের ময়দানে সাজারাতুল জিয়া, আর সোশ্যাল মাধ্যমে একটা নাম আছে অন্তরে মম শহীদ জিয়া। এই যে শব্দগুলা আজকের এই অল আওয়ামী লীগ আজকে প্রায় সাতান্ন বছরের উপরে হবে নাকি, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে শেখ মুজিবুর রহমান তাকে বলা যাবে না, সে হলো বাংলাদেশের প্রথম স্বৈরাচার, প্রথম স্বৈরাচার, প্রথম বাংলাদেশে বাকশাল কায়েম করছে। লাখো শহীদ হাজারো মা বোনের সম্ভ্রম হানির বিনিময় যে দেশটা স্বাধীন হলো সেখানে স্বৈরাচার গঠন করছে। যদি উনি বেঁচে থাকতো তাহলে আজকে আমরা এখানে কথা বলার কোনো অধিকার থাকতো না। আজকে গণতন্ত্রের নাম উচ্চারণ করার পরও আমরা আজকে কথা বলতে পারি না। আজকে আমরা বিদেশের বাড়িতে পড়ে থাকি বা হাজার হাজার মামলা নিয়ে মানুষ পড়ে থাকে গণতন্ত্রের দেশে। এই তো নির্বাচন গেল, লক্ষ লক্ষ মামলা, তিরিশ লাখ আসামি গ্রেফতার করলো, লক্ষ লক্ষ মামলা দিল, অথচ আমাদের সেনা, আমাদের সাধারণ মানুষ যে বর্ডার বর্ডার সাইডে হয়তো গরু ছাগল হয়তো এদিকে ওদিক চলে যায়, আনতে যায়, গুলি করে মেরে ফেলে, ফেলানির লাশ কাটাতারে ঝুলেছিল। আজও পর্যন্ত এই সাম্প্রতিক ঈদের পরে যে কয়েকজন মানুষ মেরে ফেললো, আজও পর্যন্ত সরকারের পক্ষ থেকে সাধারণ একটা নোটিশ বা একটা লিখিত একটা লেটার দিতে আমরা দেখিনি। তাহলে আমরা আজকে প্রতিবাদ করছি।
ধন্যবাদ। হ্যাঁ, S M S M S M Belal ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো
একজন প্রবাসী আপনি, আপনার কথা থেকে আমরা অনেক কিছু শিক্ষণীয় পেয়েছি।
জি
আমাদের অনুষ্ঠান শেষ করা লাগবে।
জি অসংখ্য
অনুষ্ঠানটা শেষ করার মাত্র পাঁচ মিনিট বাকি আছে। এই পাঁচ মিনিট অ্যা মেজর ইমরান সাহেবের জন্য। এই অনুষ্ঠানটা এক ঘন্টার অনুষ্ঠান।
জি অসংখ্য ধন্যবাদ।
জনতার কথা অনুষ্ঠান সবসময় একজন অতিথি এক ঘন্টার অনুষ্ঠান। আমাদের পাঁচ মিনিট আছে। ওই পাঁচ মিনিট মেজর ইমরান সাহেবের জন্য। দুইজন দর্শক যা বলেছেন এর থেকে যেইটা বলা লাগবে সেটাই আপনি উত্তর দিবেন। পাঁচ মিনিট আপনার জন্য।
আমার মনে হয় আমাদের যে আজকে যে দর্শক শ্রোতা তারা সবাই সচেতন এবং তাদের আমি যে ইতিহাস সমৃদ্ধ জ্ঞান আমি দেখলাম, জেনারেল জিয়া আপনার বাংলাদেশের জন্য ছিল একটা আশীর্বাদ এবং আপনার হয়তো জেনারেল জিয়ার সেভেন্টি ওয়ানের রোল তো এটা কোনো পরিমাপ করা যাবে না। সেভেন্টি ওয়ানে ওনার যে ঘোষণা বা উনি যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, পাশ করেছিল, এটার কোনো কোনো মেজর সাহেব এত সাহস নিয়ে বলতে পারছে।
আপনার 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 সাউন্ডটা একটু কম পাই। ওই যে এখানে একটা মাইক আছে, একটু আলগি দিবেন হাত দিয়া। তারটার মধ্যে একটা মাইক আছে। মাইকটা একটু কাছে আনেন হাত দিয়া। জি। হ্যাঁ, হ্যাঁ। কাছে আইন্না বলতে হবে। হ্যাঁ।
আচ্ছা ভাই, এখন শোনা যায় ভাই?
হ্যাঁ, হ্যাঁ। একটু নামান, সমস্যা নাই।
এখন?
চেহারা দেখবো। একটু নামান, কাছাকাছি রাখলেই হবে। হ্যাঁ। বা ওইটা ছাড়াই আগে ভালো ছিল। তারপরেও
আচ্ছা ভাই, যাই হোক, আমি যেটা বলবো, জেনারেল জিয়া হলো এদেশে ওনার পরিচিতি হলো একাত্তরের যুদ্ধের ঘোষণা দিয়ে উনি এখন এই role of seventy one seventy ওয়ানে যেটা ভূমিকা, তারপর তার বাংলাদেশের যে একটা অস্থিতিশীল পরিবেশ ছিল, কু কাউন্টার কু, এইটাকে।
এটা খুলে ফেলেন নিচ থেইকা।